হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So guys, কেমন আছো, কী অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছো। সো গাইস, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি গাইস। তো গাইস, আজকে আপনাদের সামনে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসছি। সো যারা এখনও নতুন নতুন জিমেল অ্যাকাউন্ট খুলতে জানেন না, তাদের জন্য ইন্টারেস্টিং ভিডিওটি দারুণ রয়েছে। সো গাইস, ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ করে না দেখে ফুল ক্রিয়েট করে দেখে নিন, যাতে আপনাদের জিমেল খুলতে সহযোগিতা হয়। এবং যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। তো গাইস, আমরা প্রথম সর্বপ্রথমে জিমেল ক্রোম ব্রাউজারে চলে যাব। জিমেল ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এদিকে একটা আইকন আছে নীল কালারের, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে লেখা আছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ওইখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে গুগল অপশনে নিয়ে যাবে। গুগল অপশনে ক্লিক করার পর একটু স্ট্যান্ডিং নিবে। একটু স্ট্যান্ডিং নেওয়ার পর চলে আসছে আমাদের অ্যাকাউন্ট। সো গাইস, আমার এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর ফর my personal use ওইখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর ফার্স্ট নেম, লাস্ট নেম, আমি একটা নেম দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নিয়েছি। যেমন ধরুন Y U U T I U U time দিয়ে একটা নাম দিয়ে দিচ্ছি, তোমাদের যার যার মতো একটা নাম দিয়ে দিবা। এখানে মার্চ, আমি মার্চ দিয়ে দিলাম, ইয়ার দুই হাজার দিয়ে দিলাম, ডে পঁচিশ দিয়ে দিলাম। যারা না ফিমেল, মেয়ে হলে ফিমেল মেল দিবেন, ছেলে ছেলে হলে ফিমেল দিবেন। ছেলে যদি হয়ে থাকেন মেল, মেয়ে হয়ে থাকলে ফিমেল। আমি যেহেতু ছেলে, আমরা তাহলে আমরা এখানে দিয়ে ক্লিক করে দিব। একটু লোনের নিচে গাইস, লোনে নেওয়ার পরে আমাদের এখানে আপনারা যদি চান create your own Gmail address দিয়ে নিজের মতো অ্যাকাউন্ট করতে পারেন। আর এখানে ওদের নিচ থেকে দেওয়া থাকলে দিয়ে আমি নিচ থেকে একটা দিয়ে সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করলাম। এখানে একটা পাসওয়ার্ড চাইবে, যার যার মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিব।
যে হাইতে সার দিতে যাবি নাকি?
না
না সকালে দিবি নি?
সকালে। তো ব্যাস, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এগ্রের নামে ক্লিক আছে, এখানে ক্লিক করে দিলে আমাদের অ্যাকাউন্ট সাসপেন্ড। তো ব্যাস, সাবমিট হয়ে গেছে আমাদের অ্যাকাউন্ট। সো গাইস, যারা যারা জানেন না চ্যানেলগুলো খুলে রাখবেন। দেখেন আমার এই ক্রিয়েট অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, দেখেছেন? যাদের অ্যাকাউন্ট সমস্যা কোনো রকম তাদের কমেন্টে বলে যাবেন, আমি আপনাদের জন্য ওই সমস্যার সমস্যার সমাধান বের করে ভিডিও আপলোড দেবো। তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।